বাড়ি থেকে বেরোনোর সময় ছেলে বলেছিল, বাবা তাড়াতাড়ি ফিরবে, তুমি ফিরে এসে আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাবে। আর তাই বাবা কখন ফিরবে সেই অপেক্ষায় প্রহর গুনছিল ছোট্ট ছেলেটা। কিন্তু সে জানে না তার বাবার কাঁধে কত বড় দায়িত্ব আর কর্তব্য বড় বালাই সে তো জানে না। আর সেই কর্তব্য পালন করতে গিয়ে ছেলেকে দেওয়া কথা আর রাখা হয়ে ওঠেনি Traffic Police এর। আর তাই স্ত্রী ও ছেলে মিলে তার কাছে গিয়ে তাকে সারপ্রাইজ দেয়। আর তারপরে দেখা যায় সন্তান ও স্ত্রীকে নিয়ে ঠাকুর দেখেন তিনি। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই ভাইরাল। দেখুন সেই ভিডিওটা। উৎসবের আনন্দে মেতেছে গোটা দেশ, ৮ থেকে ৮০ সকলেই আনন্দে মত্ত। পুজোর সময়টা বাকি 365 দিনের থেকে একটু আলাদা। সবাই চায় পুজোর 4টে দিন একটু অন্যরকম ভাবে কাটাতে, কেননা সারা মাস হাজারো ব্যস্ততা, নানা রকমের চাপ, সমস্যার মধ্যে দিয়ে আমাদের দিন কাটে। আর পুজো এলে সেই সমস্যাগুলো কোথায় যেন ভুলে যায় মানুষ। সবাই পুজোর 4টে দিন মণ্ডপে মণ্ডপে পরিবার পরিজন অথবা পছন্দের মানুষদের নিয়ে ঠাকুর দেখতে যায়। কিন্তু আমাদের এই সমাজে এমন কিছু দায়িত্ববান মানুষ রয়েছেন যারা তাদের পেশাগত কারণে পুজোর 4টে দিন আমাদের মতো আনন্দ করতে পারেন না। তাদেরও ইচ্ছে করে সন্ধ্যাবেলায় পুজো মণ্ডপে ছেলে মেয়েদের নিয়ে যেতে, কিন্তু সেই সুযোগ তাদের হয়ে ওঠে না। সম্প্রতি এই ঘটনাটা সামনে এসেছে। দুর্গাপুজোয় ট্রাফিক নিরাপত্তার জন্য রাস্তায় ট্রাফিক সামলাচ্ছিলেন কলকাতা পুলিশের একজন ট্রাফিক সার্জেন্ট। বাড়িতে তার স্ত্রী এবং ছেলে অপেক্ষা করছিল কখন তিনি বাড়ি ফিরবেন, কিন্তু কর্তব্য ছেড়ে তিনি যাবেন কিভাবে? তার কাছে যাওয়ার কোনো অপশানই নেই। ডিউটি করতে করতে হঠাৎ করে তিনি দেখেন তার স্ত্রী এবং ছেলে তার সামনে হাজির। কর্তব্যরত অবস্থায় ওই ট্রাফিক সার্জেন্ট হঠাৎ করে স্ত্রী ও ছেলেকে দেখে অবাক হয়ে যায়। তারা দুজন নতুন জামা কাপড় পরে সেখানে হাজির হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, তাকে সারপ্রাইজ দেওয়া। এরপরে ট্রাফিক সার্জেন্ট স্ত্রীর কোল থেকে ছেলেকে নিয়ে নিজের কোলে তুলে নেন। মুখে ফুটে ওঠে চওড়া হাসি। তারপর ছেলে এবং স্ত্রীকে নিয়ে হাত ধরে পুজো মণ্ডপের ঠাকুর দেখতে যান। ঠাকুর দেখার পর স্ত্রী ও ছেলেকে নিয়ে বেশ কিছুটা মুহূর্ত ক্যামেরাবন্দি করেন। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। এই ভিডিও দেখে অনেকেই আবেগতাড়িত হয়ে পড়েছেন। আসুন আরেকবার দেখাই সেই ভিডিওটা।
বাড়ি থেকে বেরোনোর সময় ছেলে বলেছিল বাবা তাড়াতাড়ি ফিরে এসে যেন তাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যায়। কিন্তু সেই ছোট্ট বাচ্চাটি তো আর জানতো না যে তার বাবার কত দায়িত্ব, কত কর্তব্য। তাই বাবাকে সারপ্রাইজ দিতে মায়ের হাত ধরে পৌঁছে গেল খুদে। তারপর বেশ কিছুটা সময় কাটলো খুব সুন্দরভাবে এবং এই সমস্ত দৃশ্য ক্যামেরাবন্দি হলো, যেটা সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। উৎসবের আনন্দে মেতেছে গোটা দেশ। ৮ থেকে ৮০ সকলেই আনন্দে মত্ত। পুজোর সময়টা বাকি ৩৬৫ দিনের থেকে একটু আলাদা। সবাই চায় পুজোর ৪টে দিন একটু অন্যরকম ভাবে কাটাতে, কেননা সারা মাস হাজারো ব্যস্ততা, নানা রকমের চাপ, সমস্যার মধ্যে দিয়ে আমাদের দিন কাটে। আর পুজো এলে সেই সমস্যাগুলো কোথায় যেন ভুলে যায় মানুষ। সবাই পুজোর ৪টে দিন মণ্ডপে মণ্ডপে পরিবার পরিজন অথবা পছন্দের মানুষদের নিয়ে ঠাকুর দেখতে যায়। কিন্তু আমাদের এই সমাজে এমন কিছু দায়িত্ববান মানুষ রয়েছেন যারা তাদের পেশাগত কারণে পুজোর ৪টে দিন আমাদের মতো আনন্দ করতে পারেন না। তাদেরও ইচ্ছে করে সন্ধ্যাবেলায় পুজো মণ্ডপে ছেলে মেয়েদের নিয়ে যেতে, কিন্তু সেই সুযোগ তাদের হয়ে ওঠে না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।